ধান কাট কাটাস কাটা রে, হাই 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 রে, আমার ধান কাটতে কাটতে লাইলো রে, কর্তা কি? এই আপনি আমার ধান কাটতে লাইতেছেন, ব্যাপারটা কি?
ওই যে মাদ্রাসা বলে কি অর্ডার লইছি মাদ্রাসাতে জিজ্ঞান গিয়া, ওই যে জিজ্ঞান গিয়া না মাদ্রাসাতে জিজ্ঞান, মাদ্রাসা।
মাতবর কাটায় আপনি আপনি আমার ধান কাটতেছেন, রাহেন। এই মাতবর সাহেব কই? মাতবর সাহেব, মাতবর সাহেব, হ্যাঁ
ডাক্তারছেন কে লেগা?
মাতবর সাহেব, ওই যে আপনার লোকে আমার ধান কাটতে লাইতেছে, আপনি নিষেধ করেন, নাইলে আমি এই বছর বইরা এই ধান কাইটা যদি আমি ঘর না নেই তো আমার বউ হল আনলে খামো কি?
আপনি যে মাতবর সাথে যে টাকা লইছিলেন, টাকা কি দিছিলেন?
আমি তো কইছি আস্তে আস্তে মাতবরে দিয়া দিমু।
টাকা দেয় নাই?
না না, ওই যে হে সাইড দিয়া।
খেত কোনটা কাটাইতেছ? ওইটা হ্যাঁ, এই যে এই যে ছাড়েন ছাড়েন মিয়া, খারণ খারণ কথা কইতাছি, খারণ খারণ খারণ, দাঁড়াইলন দাঁড়াইলন।
মাতবর সাহেব, আপনি যদি আমার, আমি তো বউ হল আমার লইয়া না খাইয়া মরমু। না না না, আপনি ধান কাটা বন্ধ করেন, বন্ধ করেন, নাহলে তো আমি, নাইলে
এই আরে কিছু কত,
এই আপনি ওঠেন, দাঁড়ান, এই
আমি, না না আমি তো
দাঁড়ান দাঁড়ান দাঁড়াইলন,
আপনি দাঁড়ান, এটা কি
আমি বউ হল আমার লইয়া না খাইয়া থাকবো।
মুরব্বী মানুষ।
দেখতাছি।
আমার ধান গিলি সব কাটটা নিতেছেন গা।
এই আপনি বন্ধ করেন, ধান কাটা বন্ধ করেন, আপনি ওঠেন।
আমার তো, আমি তো বউ হল আমার লইয়া না খাইয়া মরমু।
আচ্ছা ওঠেন ওঠেন ওঠেন। এ কাকা একটু বন্ধ রাখেন তো।
ওই যে দেখেন আপনার লোকের না করেন, ওই যে দেখেন আপনার লোকের না করেন মাতবর সাহেব, এইভাবে
এ মুরব্বী দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে কোন?
কি হয়েছে?
আমার ক্ষেত তো মাতবর সাহেব কাটটা লাইতেছে। মানে আমি যদি আপনার ক্ষেত যদি আমার কাটটা নেন গা, আপনি টিয়া ফানা ঠিক আছে, যদি অনেক ক্ষেত কাটটা নেন গা, তা আমি এই বছর বইরে আমার বউ ফল আনলে খামু কি?
তা আমগরও তো চলা লাগবো, বুঝেন নাই?
মানে আমি মাতবর সাহেবের কি,
এই দিন যে টাকা দিলাম, আপনি কইলেন সামনে মাসে টাকাটা দিয়ে দিবেন, তাহলে আপনার টাকাটা দেওয়ার সময় নাই। এখন আমার খেতে লোক লাগাই দিছি, আজকে কইতাছেন যে আমার কি করবেন কি খাইবেন, এইটা দেখলে কি আমার চলবো? আপনারা যে এক মাসের সময় চাইলেন, আপনার এক মাসের সময় দেওয়া হইলো যে এই দশ তারিখ আপনি টাকাটা দিয়ে দিবেন, তাইলে আমার টাকাও দিলেন না, আপনি আবার কইতাছেন ধান কাটাইতাছি কি কারণে, বুঝলাম না তো কিছু। আপনি ঘরে চলতে বা আমারও তো
মাতবর সাহেব আপনি তো হইলেন মাতবর, আপনার তো কোনো কিছুর অভাব নাই।
না, আমরা মাতবর দিকে কি আমাকে চলা লাগে না?
আমি হইলাম আমি হইলাম গরিব মানুষ, আপনার তেনে নিচে আমার ভোলা ঢাকা শহর গেছে পড়ালেখা করে একটা সাই সার কি করবো আমি, হে আশায় আমি আপনার তেনে টেয়া নিছি। মানে আমার ভোলায় সার্কিটা ভাইলই আপনার আমি টেয়াটি দিলাম।
এখন আপনি
মানে আপনি যদি আমার ধান নেন গা, তাহলে তো আমি আমার বউ ভোলা আনলে না খাই, আমার ঘরে দুইটা বাচ্চা আছে।
রাহেন রাহেন রাহেন, এখন আপনি মনে করেন সময় চাইছেন, আপনার সময় দিছি, আপনি দিতাছেন না, এই কারণে আমি খেতে লুক লাগাই দিছি।
মানে
আমার তাইলে আমার ওই ইয়ারে কয়ে দিছি, অ্যাসিস্ট্যান্টরে কইলাম যে দেখ ক্ষেতের কি অবস্থা, কইতাছে কয় আমার ক্ষেত পাইকে গেছে গা মাতবর সাহেব। তাইলে আমি কইছি তো লুকটা লাগাই দে, তো টাকা যখন দেয় নাই তাইলে মনে হয় টাকা দিব না।
তাহলে আপনি তো এক কয়দিনের ভিতরে আমার কাছে গেলেনও না।
যাইতে পারি না, ছোট মাইয়াটার অসুস্থ, মানে আপনার কাছে যামু কেমনে? মানে আন্দা ভাইচা গেছে গা ধান, আবার আন্দা মাইয়ার অসুস্থ, আন্দা আমি চিকিৎসা টেই জোগাইতারি না, তাই আপনার কাছে যাম। মানে আপনি এক মাসের সময় যখন দিছেন, মানে আরেকটা মাসের সময় দেন মাতবর সাহেব, আমার ছেলে যদি বেতন হয় আমি আপনার টাকা পৌঁছাই দেব।
এ আপনি বারবার কি এক মাস এক মাস করতেছেন?
আপনি আর একটা মাস আমার সময় দেন,
হ্যাঁ, আর এক মাসও দেওয়া যেত না।
এত এমনি সময় দিয়ে দিয়ে কি আর আমগর চলবো কোন?
আরেকটা মাস, আর নাইলে আমি আমার আমি আর একটা মাস সময় চাইছি, আমার একটা মাসের সময় দেন, আমি আর আপনার তেনে সময় চাইতাম না, আমার ফলাই টেয়াটা পাঠাইলে আমি
এমনি সময় দিয়ে দিয়ে তো আর আমগর চলবো না। তাহলে আচ্ছা কি কো তাহলে এত
আচ্ছা মাতবর সাহেব দিয়ে দেন আরেকটা মাস সময়।
দিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখেন এই মাসটাই কিন্তু শেষ সময়, ঠিক আছে?
এই চাচা আপনি গাড়িয়েন না।
ঠিক আছে, ঠিক আছে, আমি সামনে
এই সময় দেয় শেষ, পরে কিন্তু যদি কন তারপর আমি মানবো না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এবার মতো। আচ্ছা কাকা তাহলে বন্ধ রাখেন। হ্যাঁ, উনি বলে এক মাস সময় চাইছে, যা গরিব মানুষ দিতে পারে নাই সমস্যা, তা কাইতেন।
আচ্ছা ঠিক আছে।